ফার্স্ট টাইম এই অফার আমাদের কাছে ঢুকলো। এটা একটা দেখুন সুন্দর পেন প্লাস জলের বোতল, oven, mixer grinder, dinner set, lunch box, ম্যাক্সিমার watch. Hi guys, আমি সৈকত সাধুকা এসবিটি কমিউনিকেশনের পক্ষ থেকে চলে এসেছি। আজকে দুর্গা পুজোর অফার নিয়ে আমরা চলে এসেছি। আমাদের ভিডিওটা যারা দেখছেন, যারা লাইক শেয়ার এবং ফলো করবেন, সবচেয়ে যে শেয়ার ও লাইক করবেন তাদের থেকে একজনকে বেছে নিয়ে কিন্তু আমি দুর্গা পুজোর Realme 11 Pro আপনার হাতে তুলে দেবো। আবার বলছি, যারা আমাদের SBT communication private limited যারা লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং যারা ফলোয়ার, নতুন ফলোয়ার যারা হবেন তাদের মধ্যে দিয়ে বেছে নিয়ে কিন্তু এই ফোনটা কিন্তু দেবো। 15ই সেপ্টেম্বর অফারটা চলবে। 15ই সেপ্টেম্বরে কিন্তু আপনাকে এই ফোনটা আপনার হাতে তুলে দেবো লাইভের মাধ্যমে। কে পেয়েছেন, কার নাম, কে লাইক শেয়ার করেছে সবকিছু আপনাদের দেখাবো। 15ই সেপ্টেম্বর কিন্তু এই ফোনটা আপনাদের দেবো। তো 15ই সেপ্টেম্বর অব্দি আপনারা লাইক শেয়ার ফলো করুন। যে যত বেশি লাইক শেয়ার ফলো করবেন তা কিন্তু 11 Pro 5G, এটা 8/128। পুজোয় এই ফোনটা নিয়ে আপনি দুর্গা পুজো, দুর্গা ঠাকুরের ছবি তুলবেন, প্যান্ডেলের ছবি তুলবেন এবং আমাদেরকে শেয়ার করবেন। আপনাদেরকে আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা যে আপনারা দুর্গাপুজোতে আমাদের থেকে ফোন পারচেজ করুন এবং দুর্গাপুজোতে সবাই কিন্তু কিছু উপহার চায়। সবাইকে উপহার দিলে ছোট হোক বড় হোক, যে কোনো উপহার দিলে কিন্তু সবাইকে, আমারও, আমি যদি কোনো কিছু কিনতে যাই, আমি যদি সামান্য কিছু একটা পেনও গিফট পাই, আমি খুব খুশি হই। তো আপনাদেরকে খুশি করার জন্য সামান্য কিছু গিফট আমরা ব্যবস্থা করেছি। যে ফোন কিনলে তো যেরকম ডিসকাউন্ট আছে, ফিনান্সে নো কস্ট আছে, জিরো ডাউন পেমেন্ট আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে, তার সাথে সাথে আপনাদেরকে কিছু খুশি করার জন্য আমরা কিন্তু দেখুন দুর্গাপুজোর সমস্ত গিফট নিয়ে চলে এসেছি। তো আমরা কি কি গিফট দিচ্ছি একটু দেখাচ্ছি। যেমন micro oven, mixer grinder, dinner set, lunch box, ম্যাক্সিমার watch. দেখুন ম্যাক্সিমার ওয়াচ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, পেটি পেটি রয়েছে। দেখুন ম্যাক্সিমার ওয়াচ রয়েছে যেটা আপনার 6 মাস গ্যারান্টি, মিক্সার গ্রাইন্ডার রয়েছে এবং একটা সুন্দর দেখতে কাপ সেট রয়েছে। বিভিন্ন রকম আইটেম আমরা নিয়ে এসেছি যাতে ফোন কিনলে আপনাদেরকে গিফট দিয়ে খুশি করতে পারি। এটা একটা দেখুন সুন্দর পেন প্লাস একটা জলের বোতল যেটা গরম থাকে এবং ঠান্ডা জল ঠান্ডা থাকে। তো বিভিন্ন রকম আইটেম আমরা নিয়ে এসেছি। এছাড়া আরো জিনিস রয়েছে, আপনারা এদিকে আসুন দেখুন। এছাড়া বোটের নেক ব্যান্ড আছে, তারপরে সুন্দর স্পিকার রয়েছে। স্পিকারটা আপনাকে খুলে দেখাই। সুন্দর ব্লুটুথ স্পিকার, এত সুন্দর দেখতে, এরকম ফার্স্ট টাইম এই আমাদের কাছে ঢুকলো বোটের সুন্দর স্পিকার। এগুলো কিন্তু সব আপনারা গিফট পেয়ে যাবেন। এদিকেও পেটিতে রয়েছে দেখুন, এদিকেও পেটিতে রয়েছে সেলফি স্টিক, এটা কিন্তু সেলফি স্টিক এবং ট্রাইপডের কাজ করবে। এদিকে রয়েছে ইলেকট্রিক কেটেল, সব রকম আমাদের রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। এদিকে ক্রসের ব্যাগ সুন্দর রয়েছে, এদিকেও আরো রয়েছে, এদিকে দেখুন নেক ব্যান্ড রয়েছে, প্লাস আরো প্রচুর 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 গিফট রয়েছে। পেটি পেটি, এত পেটি আমরা এখানে রাখতে পারছি না, আমাদের গোডাউনে ঢুকিয়ে রেখেছি। দেখুন ওয়ান প্লাস এর ফাইবার, বিভিন্ন রকমের বার্ডস কিন্তু আমাদের কাছে রয়েছে। এর নিচেও রয়েছে, আমরা দেখাতে পাচ্ছি না, এর নিচেও কিন্তু রয়েছে সব বার্ডস ভর্তি ভর্তি গিফট কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং দেখুন এই পেটিতেও গিফট রয়েছে, ভেতরেও দেখুন প্রচন্ড প্রচুর গিফট রয়েছে, দেখুন সব রয়েছে, পিছনে গোডাউনে আছে। তো আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা দুর্গাপুজোয় কিন্তু রেডি হয়ে গেছি। তো প্রচুর গিফট আমরা তুলেছি, আপনারা ডিসকাউন্টও পাবেন, নো কস্ট ইএমআইতেও পাবেন, জিরো ডাউন পেমেন্টে পাবেন, ক্রেডিট কার্ডের সুবিধা পাবেন, যে কোনো অ্যাড্রেস থেকে এলে ফিনান্স পাবেন। প্লাস এতগুলো গিফটের সম্ভার কিন্তু আমরা তুলে এনেছি। দেখিয়ে দাও আর একবার ঘুরে যে প্রচুর গিফট আমরা তুলেছি, গিফট শেষ হবে না, আপনাদের অপেক্ষায় আমরা বসে আছি। আপনারা আসুন, দুর্গাপুজো এবং দীপাবলি অবধি কিন্তু আমাদের অফারটা থাকবে। ইনস্ট্যান্ট গিফট যেমন থাকবে সেরকম কিন্তু 2 মাসের আমাদের লটারিও চলবে। তাতে প্রথম পুরস্কার একটা এসি মেশিন, দ্বিতীয় পুরস্কার একটা 32 ইঞ্চি স্মার্ট টিভি, তৃতীয় পুরস্কার একটা স্মার্টফোন। তো 1 সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর অব্দি যারা ফোন কিনবেন তারা তো এই গিফট পাচ্ছেনই, সঙ্গে এই তিনটে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ জেতার সুযোগ কিন্তু আপনাদের থাকবে। তো দেরি করবেন না, আপনারা আসুন NEW SBT COMMUNICATION-এর প্রত্যেকটা স্টোরেই, এবং আমি এই স্টোরে থাকি চাপাডালি বিশাল মেগামার্টের পাশে SBT communication, এখানে আমাকে পাবেন। এছাড়া যে কোনো স্টোরে গেলে কিন্তু সেম অফার পাবেন। দেরি করবেন না, দেখা হবে।